সন্ত্রাসী হামলার মাধ্যমে যে যে মেসেজটা বার্তাটা বাংলাদেশকে দিয়েছে আমি শুধু বলবো না যে আমাদেরকে দিয়েছে বরং বাংলাদেশকে দিয়েছে সেটা হলো বাংলাদেশের রাষ্ট্রের প্রতি তারা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে গত দুদিন যাবৎ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদার রাষ্ট্রের প্রতিটি এজেন্সি সংস্থা এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মিটিং আলাপ আলোচনা হচ্ছিল যে একটা আলোচনার মাধ্যমে মীমাংসা হবে দাবি দাবা যাই থাকুক সবটাই আলোচনার মাধ্যমে মীমাংসা হবে এবং আজকে সকাল এগারোটা এবং বারোটায় পূর্ব নির্ধারিত বৈঠকের ঘোষণা ছিল স্বরাষ্ট্র মহোদয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে বৈঠকের আয়োজনও ছিল এবং সেই আয়োজনেই চূড়ান্ত হওয়ার কথা বৈঠকের মধ্যে এবং গত রাত্রেও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ তারা তাদের সাথে আলোচনা করেছিল এবং শেষ রাতে তারা আমাদের সাথে সারজিস আলম এবং হাসরাত আবদুল্লা নেতৃত্বে তাদের প্রতিনিধি দল কাকরাইলে আলেমদের সাথে এবং মুরব্বীদের সাথে তারা বৈঠকের বৈঠকে তারা সেখানে নিমগ্ন ছিল বৈঠকরত ছিল ইন দা মিন টাইম সেখানে হামলাটা হয় এবং তখন হাসরাত আবদুল্লাহ এবং সারজিস আলম তারা ফোনে ছাত্রীদের শীর্ষ নেতৃবৃন্দেরকে রিকোয়েস্ট করে যে আপনারা কোনোভাবেই এখানে কোনো পারমিশন ছাড়া সরকারের অনুমতি ছাড়া কোনো ব্যক্তি যেন সেখানে না প্রবেশ না করে ইস্তেমা মাঠে কিন্তু তাদের সবাইকে উপেক্ষা করে সকল সিদ্ধান্তকে উপেক্ষা করে তারা এভাবে সন্ত্রাসী কায়দায় সেখানে প্রবেশ করে এরকম ঘুমন্ত মানুষদেরকে এভাবে হতাহত করে তারা বাংলাদেশের ব্যাপারে সারা পৃথিবীর সামনে যে মেসেজটা দিতে চাচ্ছে আজকে বাংলাদেশ বিরোধী শক্তি আমাদের কাছে এটা স্পষ্ট যে তারা সেই শক্তিরই দোষর হিসাবে এখন ভূমিকা পালন করছে কাজেই এই অপশক্তিকে প্রতিহত করা আমরা মনে করি যে শুধুমাত্র আলেম আলামাদের কাজ নয় এটি বাংলাদেশের রাষ্ট্র এবং প্রশাসনের কাজ কাজে সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট দাবি হলো যে বিগত দুই হাজার সালেও এভাবে হামলা চালিয়ে তারা পাঁচ হাজার মানুষকে মারাত্মক আহত করেছিল কয়েকজন ব্যক্তিকে তারা শেখা তখনও হত্যা করেছিল কিন্তু তখনও তাদের বিরুদ্ধে তেমন কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়নি রহস্যজনক কারণে আবারও তারা একই ঘটনা পুরাবৃত্তি ঘটল কাজে এই জন্য এই সাতপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি কাজে আমরা আশা করি সেই বিষয়েও যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে তারা শুধুমাত্র একটি বিবাদমান পক্ষই তারা নয় বরং তারা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে নিজেদেরকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে জাতির সামনে বিশ্ব দরবারে তারা নিজেদের পরিচয় তুলে ধরেছে কাজে সেই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে এটা আমরা আশা করছি আমরা ইতিমধ্যে আমাদের এই এই উদ্ভূত পরিস্থিতিতে সারা বাংলাদেশ অগ্নিগর্ব হয়ে আছে প্রতিটি জেলায় জেলায় প্রতিটি থানায় থানায় সকল ছাত্ররা তারা উত্তেজনার চরম পর্যায়ে রয়েছে তাদের চারজন চারজন ভাই শহীদ হয়েছে এখনও বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে আর আহতের সংখ্যা তো অগণিত এই পরিস্থিতিতে অগ্নিগর্ব এই বাংলাদেশকে এবং সকল আমাদের অনুসারী যারা রয়েছে ধর্মপ্রাণ মুসলমানদেরকে ছাত্র জনতাকে শান্ত করার জন্য আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আগামীকাল দুপুরে টঙ্গি ইস্তেমা ময়দান অভিমুখে দেশব্যাপী দেশ সারা দেশ থেকে লং মার্চ হবে এখন আজকের বৈঠকে আমাদেরকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের উর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে অনুরোধ করেছেন আমরা যেন আমাদের যেহেতু অন্যান্য দাবিগুলো সব দাবিগুলো তারা পূরণের আশ্বাস দিয়েছেন ফলপ্রসূ আলোচনা হয়েছে সেই প্রেক্ষিতে ওনারা আমাদের কাছে অনুরোধ করেছেন যেন আমাদের এই আগামীকালের লং মার্চের কর্মসূচি প্রত্যাহার করি তো আমরা এখান থেকে এখনই এটা চূড়ান্ত ঘোষণা দিতে পারছি না যেহেতু আমাদের কাকরাইল মসজিদে ওলামা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে তারা আমাদের জন্য অপেক্ষমান আমরা বৈঠকের ফলাফল নিয়ে সেখানে গিয়ে তাদের সাথে আলোচনা করব এবং আলোচনা করে আমরা আগামীকালকে কর্মসূচির ব্যাপারে চূড়ান্ত ঘোষণা আমরা দিব